সাধারণভাবে যে পার্সেপশন ধারণা রয়েছে যে আমার যদি ইংরেজি শব্দের মানেটা জানা থাকে তাহলেই তো আমি ইংরেজি থেকে বাংলা অনুবাদ করতে পারবো না, এটা কিন্তু একমাত্র ক্রাইটেরিয়া নয় যে ইংরেজি শব্দের অর্থটা শুধু জানতে হবে। অর্থ জানাটা আবশ্যক বটে, কিন্তু শুধু অর্থ জানা থাকলে বঙ্গানুবাদ করা যায় ব্যাপারটা কিন্তু এরকম নয়, কেমন? তাহলে তো যে কোনো মানুষই অনুবাদ করতে পারতেন, একটা ডিকশনারি হাতে থাকলে তো ওই ইংরেজি থেকে বাংলা অনুবাদ করতে পারেন, তা তো হয় না। অনুবাদ করতে গেলে আরো অনেক অনেকগুলো বিষয় মাথায় রাখতে হয়, প্রত্যেকটাকে একসাথে নিয়ে বলতে পারো সম্মিলন, সেই সম্মিলন হচ্ছে বঙ্গানুবাদ। তাহলে চলো আমরা এক এক করে নিয়মগুলো একটু দেখে নিই। আমি উইথ এর সাথে নিয়ম শেয়ার করব। আগে আমি টোটাল নিয়মগুলো আলোচনা করব, তারপরে একটা উদাহরণ দেখাবো যে, এবং যদি তোমাদের তারপর কোনো কোয়ারিজ থাকে তাহলে সেটা আমাকে বলবে। তো চলো, এর মধ্যে প্রথমটা প্রথম হচ্ছে যে বঙ্গানুবাদের সময় আমরা দেখতে পাই বলা হচ্ছে বাংলা ভাষার নিজস্ব বাক্য গঠন রীতি অনুসরণ করতে হবে। এখানে আমরা যদি ভাষার মানদণ্ডটা একটু বোঝার চেষ্টা করি, আমরা যখন একটা নির্ণয় করছি ভাষাকে কিসের ভিত্তিতে নির্ণয় করি? আমরা ভাষাকে নির্ণয় করি তাকে বল পদ সংস্থান রীতি। পদসংস্থান রীতিকে আমরা পুরোপুরি ঠিক না হলেও অনেকটা কাছাকাছি বলতে পারি ইংরেজিতে সিনট্যাক্স, অর্থাৎ কোন পদের পদটা বসবে, কর্তা, ক্রিয়া, কর্ম, এই যে প্রত্যেকের একটা করে অবস্থান আছে অনুযায়ী কার পরে কে বসছে। সিনট্যাক্স যদি ইংরেজির ক্ষেত্রে আমরা ধরি পদসংস্থান রীতি, তাহলে হয়, আচ্ছা আমি দিয়ে একটু বলি, ইংরেজি সেন্টেন্স I eat rice. এবার এটাকে আমি দুভাবে বাংলা করব। একটা করছি আমি খাই ভাত, একটা অনুবাদ করছি আমি ভাত খা। আচ্ছা, I eat rice এটার যে এই দুটো অনুবাদ করলাম, লক্ষ্য করে দেখো দুটো অনুবাদেই কিন্তু অর্থটা পরিষ্কার বোঝা যাচ্ছে, কোনো সমস্যা নেই। তাহলে I eat rice এর অনুবাদ যে কোনো একটা লিখলেই আমি নাম্বার পাবো, কিন্তু না, হওয়া উচিত হলেও আমরা এর যে কোনো একটা লিখলেই নম্বর পাবো না। তার কারণ হলো ইংরাজি রীতি সেই অনুযায়ী প্রথমে বসবে সাবজেক্ট, তারপরে ভার্ব এবং সবার শেষে বসছে সাবজেক্ট ভার্ব অবজেক্ট। তাহলে ইংরেজির সিনট্যাক্স অনুযায়ী যদি আমরা বলি এস ভি ও, কিন্তু বাংলা পদসংগতি হচ্ছে S O V, subject object verb. তাহলে এই নিরিখে যদি আমরা দেখি, প্রথমে বসছে কর্তা সাবজেক্ট, তারপরে বসছে কর্ম অবজেক্ট, তারপরে বসছে ক্রিয়া ভার্ব। তা এস ও ভি পেয়ে গেলাম সাবজেক্ট অবজেক্ট। অতএব I ইট রাইসের বাদ আমি লিখলাম খাই ভাত, তুমি লিখলে আমি ভাত খাই, নম্বর পাবে, আমি কিন্তু নম্বর পাবো না। কেন নম্বর পাবো না? অর্থ বোঝা যাচ্ছে না? হ্যাঁ বোঝা যাচ্ছে। আমি নম্বর পাবো না তার আমি এক্ষেত্রে সম্পূর্ণভাবে ইংরাজি ভাষার যে বাক্য গঠন সেইটাকে ফলো করেছি। তা কাজ অনুবাদের ক্ষেত্রে আমাকে বাক্যটাকে আগে বাংলা বাক্যে কনভার্ট করতে হবে, পুরো বাংলা যেন হয়ে ওঠে, বাকি সবকিছু তো তারপরে হবে। প্রথম কাজ হচ্ছে বাংলা হয়ে ওঠা। এবার যদি বাক্যের গঠন পাল্টে যায় সেক্ষেত্রে আমাদের এই বাংলা যে ট্রান্সলেশনটা সেটাও পাল্টে যাবে। যেমন যদি বলি ইংরেজিতে, ধরে নাও বাক্যটা হচ্ছে are you hungry জিজ্ঞাসা চিহ্ন। এবার are you hungry আমরা অনুবাদ কিভাবে করছি? আমরা এটাকে অনুবাদ করছি খুব সহজ, তুমি কি ক্ষুধার্ত? আচ্ছা, are you, আর যে ভার্ব এটা শুরুতে আছে, তাহলে আমরা কি বলছি হও ক্ষুধার্ত? না, তা তো বলছি না। সুতরাং ইংরেজি বাক্যটাকে দেখে তুমি প্রত্যেকটা শব্দের অর্থ, অতএব ইংরেজিতে যে সিকোয়েন্সে রয়েছে সেই সিকোয়েন্সে প্রত্যেকটা শব্দ পরপর বসিয়ে যাচ্ছ, তাহলেই একদম পারফেক্ট অনুবাদ হবে না, এটা কিন্তু হবে না। আমাদের কিন্তু এক্ষেত্রে মাথায় রাখতে হবে বাক্যটাকে প্রাথমিকভাবে অন্তত বাক্য করে তুলতে হবে, এটা প্রথম কাজ, তারপরে বাকি সবকিছু হবে। তাহলে যেটা আমরা কোথাও যেন বাক্যটার মধ্যে ইংরেজি বাক্যের গঠন প্রকৃতির ছাপ না থাকে, যদি থাকে তাহলে আমাদের নম্বর বাধ্য। এবার চলে আসি সেকেন্ড, পরের যে নিয়মটা, এটা হয়ে গেল, এর পরের স্টেপে আমরা এগোবো। পরের স্টেপ আক্ষরিক অনুবাদ নয়, তার পরিবর্তে ভাবানুবাদটাই আমাদের ক্ষেত্রে অনেক বেশি কাম্য। কিরকম? আচ্ছা, ধরো ইংরেজি বাক্যটা হচ্ছে Once upon a time there was a king. Once upon a time there was a king. আমি যদি এটার অনুবাদ এইভাবে করি, ধরো একদা সেখানে এক রাজা ছিলেন। এই অনুবাদটাই কিন্তু আমাদের আগের পয়েন্টের প্রত্যেকটা ব্যাপার মেনটেন হয়েছে। পদসংস্থান রীতির দিক থেকে দেখলে কোনো সমস্যা নেই, একদম বাংলা বাক্যের পদসংস্থান রীতি এখানে আমরা অনুসরণ করেছি। কিন্তু আমরা তো একটা স্টেপ অ্যাহেড, এবার তো স্টেপটাতে যাচ্ছি। তাহলে একদা সেখানে এক রাজা ছিলেন, হ্যাঁ বাংলা বাক্যের গঠনটা ঠিকঠাক হয়েছে, কিন্তু যেখানে এসে আটকে গেল সেটা হচ্ছে বাংলা বাক্যের যে প্রপার এসেন্সটা, বাংলা বাক্যের যে গন্ধটা, সেই গন্ধটা, সেই স্বাভাবিক চলনটা এর মধ্যে নেই। আচ্ছা, যখন আমরা এই বাক্যটা পড়ছি, once upon a time there was a king, আমাদের পড়ে কি মনে হচ্ছে? পড়ে মনে হচ্ছে না যে এটা তো একটা গল্প বলা হচ্ছে? তাহলে এবার একটু ভাবো তো, এই এই গল্পটা তুমি বাংলাতে কাউকে বলছো, ইংরেজিতে নয়, বাংলা ভাষায় বলছো, তখন আমরা কিভাবে বলি? তখন আমরা কিন্তু একদা এক রাজা ছিলেন এটার চাইতেও বেশি স্বচ্ছন্দ বলতে এক যে ছিল রাজা। দেখো এই বাক্যটা কিন্তু অনেক বেশি অ্যাপ্রোপ্রিয়েট। এটা ভুল নয়, এটাও ঠিক, কিন্তু এটা যেন অনেক বেশি স্বাভাবিক লাগছে। সুতরাং আমাদের এইখান অনুবাদটাকে একটু পালিশ করার কাজ শুরু হলো। এক যে ছিল রাজা, এক ছিল রানী, এক ছিল রাজপুত্র, এই।
আচ্ছা, তোমার নাম বলো।
দিব্যজিৎ সরকার।
দিব্যজিৎ, প্রথম কথা আমি বলেছিলাম, খেয়াল করো, টাইটেলে তুমি যে লিখেছো ট্র্যাজিক অ্যাক্সিডেন্ট এলিফ্যান্টস কিল্ড, কোথায় কোথায় ঘটনা ঘটেছে সেটাকে বলতে হবে। কারণ অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে বিশেষ করে বা যে কোনো অকেশনের ক্ষেত্রে আমি বলেছিলাম টাইটেল খুব ক্লিয়ার অ্যান্ড কনসাইজ হবে। তোমাকে এই কথাটা বলতেই হবে যে ঘটনাটা ঘটেছে কোথায়। ঠিক আছে? তো এটাকে মনে রাখবে next time. Came in front of the railway track, killed after being hit by the train. ঠিক আছে, তুমি তোমার খাতায় কারেক্ট করে নেবে।
We always stay alert, alert থাকি, এটাকে তুমি বলবে স্টে অ্যালার্ট ওয়াইল। আচ্ছা, ঠিক আছে। It has come to know. হুম, ভালো হয়েছে লেখা। ছোট ছোট গ্রামাটিক্যাল মিস্টেক যেগুলো হচ্ছে ওগুলোকে খেয়াল রাখো। আর এমনি ডিটেলের দিক থেকে ঠিক আছে, মানে ডিটেল হিসেবে যে কথাগুলো দেওয়া দরকার বা রিপোর্ট যেভাবে লেখা উচিত সেভাবেই লিখেছো। শুধু গ্রামাটিক্যাল এরারগুলো একটু ঠিক করতে হবে। আর যেহেতু এটা
স্যার, ওই ফার্স্ট প্যারার লাস্ট লাইনটা একটু বলবেন, ওটা কি?